জয় নিতাই। দুর্গাপুজোর সময় গণেশের পাশে যে কলা গাছটি থাকে, অনেকে বলে কলা গাছ এই গণেশের স্ত্রী, কিন্তু আসলে না, গণেশ হচ্ছে মা দুর্গার সন্তান এবং গণেশের পাশে যে কলা গাছটি থাকে ওটার নাম নবপত্রিকা। দুর্গারই কিন্তু একটি রূপ। এই নবপত্রিকাকে বহু বছর আগে তৈরি করা হয়েছিল, অর্থাৎ যুগ যুগ বছর আগে যখন জমিতে চাষবাস করতো, খরা হতো বা ফসল ভালো হতো না, ঠিক এরকম মুহূর্তে তারা এই নবপত্রিকার সৃষ্টি করে। এবং নবপত্রিকা বলতে এ কিন্তু প্রকৃতির রূপ, দুর্গাও কিন্তু প্রকৃতি। আর সেই উদ্দেশ্যে কিন্তু এই নবপত্রিকা সৃষ্টি করে মানুষ পূজা অর্চনা করত। কিন্তু নটি গাছ দিয়ে বা গাছের ডালপালা দিয়ে এই নবপত্রিকার সৃষ্টি হয়। এই নটি গাছের নাম আপনাদের বলে দিচ্ছি এবং এই নটি গাছ কোন দেবদেবীর প্রতীক তো শুনে নিন তাহলে। কলা গাছ হলো দেবী ব্রহ্মাণীর প্রতীক, কচু গাছ দেবী কালিকার প্রতীক, হলুদ গাছ দেবী উমার প্রতীক, জয়ন্তী দেবী কার্তিকের প্রতীক, বেল দেবী শিবার প্রতীক, ডালিম দেবী রক্তদন্তিকার প্রতীক, অশোক দেবী শোকরহিতার প্রতীক, মান দেবী চামুণ্ডার প্রতীক, ধান গাছ দেবী লক্ষ্মীর প্রতীক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।